নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের যে যোগাসনটি দেখাবো সেটা হচ্ছে সুপ্ত কাপোতাসন। এটি খুব ভালো একটি আসন আমাদের ব্যাক পেইনের জন্য এবং আমাদের যে হিপ জয়েন্ট আছে, হিপ জয়েন্টের জন্য কিন্তু একটি খুব ভালো এক্সারসাইজ। কিন্তু যোগাসনটি করার আগে আপনাদের পবন মুক্তাসন যোগাসনটি অভ্যাস করতে হবে। পবন মুক্তাসন আসনটি করে নিয়ে তারপর আপনারা এই সুপ্ত কাপোতাসন অভ্যাস করবেন। তো ফ্রেন্ডস, চলুন আগে দেখে নিই যে সুপ্ত কাপোতাসন কীভাবে করবেন, তারপর আমি এর উপকারিতা এবং কারা কারা এই আসনটি করতে পারবেন না সেটা নিয়ে আলোচনা করছি। সুপ্ত কাপোতাসন করার সময় প্রথমে আপনাদের ফ্ল্যাট হয়ে শুয়ে পড়তে হবে এরকমভাবে। একটু রিল্যাক্স করে নেবেন শরীরটা। দেন কি করতে হবে, আপনাদের পাটা এরকম দুটো পা বেন্ড করে এই পজিশনে রাখতে হবে। এবার আস্তে আস্তে একটা পা এই হাঁটুর কাছে এরমভাবে রাখতে হবে। আমি দেখাতে পারছি? নাহলে আমি আর একটু এরমভাবে শুয়ে পড়ছি, আপনারা দেখুন যদি অসুবিধা হয় দেখতে। ঠিক আছে, এই পাটা এরমভাবে রাখতে হবে, এরকমভাবে রেখে কি করতে হবে, আস্তে আস্তে পাটা তুলতে হবে। তুলে এই মাঝখানটা দিয়ে হাতটা এরকম নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে নর্মালি এই পজিশনে রাখতে হবে। এই পজিশনে বেশি টানতে হবে না, হাত দুটো স্ট্রেইট রেখে জাস্ট নর্মালি এই পজিশনে রাখবেন এইরকম। এই পজিশনে আপনাদের স্টে করতে হবে 20 থেকে 40 সেকেন্ড পর্যন্ত, বা আপনারা যদি 1 মিনিট কেউ রাখতে পারেন 1 মিনিটও রাখতে পারেন। এরকমভাবে স্টে করে রাখতে হবে পা দুটো, ঠিক আছে? একদম টান টান করে এরকমভাবে স্টে করে থাকবে। নেক্সট আস্তে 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 রিলিজ করবে। সেম একইভাবে আমি এই পায়ে করব। পাটা আস্তে আস্তে এখানটায় রাখবেন এই পজিশনে রেখে এবার এই হাতটা পায়ের মাঝখান দিয়ে নিয়ে যাবেন এরকমভাবে, এরকমভাবে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে এই পজিশনে রাখবেন, এই পজিশনে স্টে করবেন।
নর্মাল ব্রিথিং থাকবে, জাস্ট এই পজিশনে পাটা রাখবেন। দেখবেন আপনাদের থাইয়ে, হিপ জয়েন্টে খুব একটা ভালো একটা স্ট্রেংথেন আসছে। দেন 20 থেকে 40 সেকেন্ড হোল্ড করার পর আস্তে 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 রিলিজ করবেন। তারপর আপনারা শবাসন করে নেবেন। দেন আপনারা শবাসন করে নেবেন। এবার আমি আলোচনা করব এর উপকারিতা কী কী আছে। প্রথমত হচ্ছে এটি আমাদের পুরো শরীরেরই একটা খুব ভালো এক্সারসাইজ হয়। আমাদের নেক, শোল্ডার, আর্মস, ব্যাক, ঠিক আছে, আমাদের হিপ, থাইস, লেগস, হ্যাঁ, এই অঙ্গগুলোর কিন্তু একটা ভালো স্ট্রেংথেন আসে, একটা এই অঙ্গগুলো শক্তিশালী হয়। এর যে মাংসপেশিগুলো আছে সেই মাংসপেশিগুলো কিন্তু শক্তিশালী হয় নিয়মিত এই আসনটি অভ্যাস করলে। আর কি উপকারিতা আছে, এটি করার সময় দেখবেন আমাদের পেটে একটা চাপ সৃষ্টি করে, তো এর ফলে আমাদের পেটের মেদ কমাতেও সাহায্য করে এবং এর ফলে আমাদের কিন্তু ওয়েটও অনেক লস হয় এই আসনটি অভ্যাস করলে। আর কি উপকারিতা আছে, এর পাশাপাশি আমাদের কনস্টিপেশনের সমস্যাও কিন্তু দূর হয় নিয়মিত এই আসনটি অভ্যাস করলে। যেহেতু আমাদের পেটে একটা চাপ সৃষ্টি করে, পেটের মধ্যে একটা চাপ আসে যখন এই আসনটি আমরা অভ্যাস করি, তো এর ফলে আমাদের কনস্টিপেশনের সমস্যাও কিন্তু দূর হয়। আর কি উপকার আছে, এটি আমাদের ব্যাক পেইনের জন্য খুব ভালো। যাদের ব্যাকে পেইন আছে, পিঠে ব্যথা আছে, তাদের জন্য কিন্তু এই আসনটি খুব উপকারী একটি আসন। তো ফ্রেন্ডস, আমি আলোচনা করলাম যে সুপ্ত কাপোতাসনের কী কী উপকারিতা আছে। তার আগে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করুন। এবার আমি আলোচনা করব সুপ্ত কাপোতাসনের সাবধানতা কী কী আছে, কী কী নিষেধাজ্ঞা আছে, কন্ট্রাইন্ডিকেশন কী কী আছে, কারা কারা এই আসনটি করতে পারবেন না। প্রথমত হচ্ছে যাদের সিভিয়ার ব্যাক পেইন আছে, নি পেইন আছে, হাঁটুতে কোনো সার্জারি হয়েছে বা সিভিয়ার শোল্ডার পেইন আছে, তারা কিন্তু এই আসনটি থেকে দূরে থাকবেন বা আপনারা ডক্টরের সঙ্গে কনসাল্ট করে আসনটি করতে পারেন। আর কারা করতে পারবেন না, প্রেগনেন্ট মহিলারা এই আসনটি অ্যাভয়েড করবেন।
তো ফ্রেন্ডস, আমি আলোচনা করলাম সুপ্ত কপোতাসনের কী কী উপকারিতা এবং কন্ট্রাইন্ডিকেশন আছে। আপনারা নিয়মিত যোগাসন করুন, যোগাসনের তালিকায় এই আসনটি রাখুন। দিনে অন্তত 30 মিনিট হলেও আপনারা যোগাসন করুন। এটি আমাদের শরীর মন দুটোকেই কিন্তু খুব ফিট রাখে। আজকের মতন এতটা পর্যন্তই রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে আমি অনেক মানুষের কাছে পৌঁছতে পারি এবং মানুষদেরকে ভালো রাখতে পারি। তো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত যোগাসন করুন।